Video শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে আপনারা যে সকল চাকরির আপডেট জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি আপনারা যে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি প্রকাশিত হয়, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করেছেন, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পরীক্ষার সময়সূচিগুলোও তুলে ধরা হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত দেখতে পারছেন এখানে যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, এছাড়াও আরও অনেক পত্রিকাগুলো রয়েছে। সে সকল পত্রিকার মধ্যে যে পত্রিকাতে বেশি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটি কথা দেখতে পারছেন এখানে যে ঈদুল ফিতর উপলক্ষে চাকরির সংবাদ পত্রিকার সম্মানিত গ্রাহক এজেন্ট আর কি শুভ অনুযায়ী দেখতে পারেন বিজ্ঞাপনদাতাকে ঈদের শুভেচ্ছা। আর বারো চার দুই হাজার চব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা প্রকাশিত হবে না, অর্থাৎ সাপ্তাহিক চাকরির ডাক প্রকাশিত হবে না, অর্থাৎ চাকরির সংবাদ পত্রিকাটা প্রকাশিত আর কি হয়নি, অর্থাৎ যে বারো চার দুই হাজার চব্বিশ অর্থাৎ সামনের সপ্তাহে এই চাকরির পত্রিকাটা প্রকাশিত হবে। আর তাছাড়া সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে দেখতে পারছেন, এনটিআরসিতে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঞ্চমতম, ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ জন নেবে। সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পারছেন তিনশো উনপঞ্চাশ জন নেবে। তারপরে নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারশো উনত্রিশ জন নেবে, এটা দুই দুই তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে চাকরি চাঁদপুরে দেখতে পাচ্ছেন দুশো দশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে ঝালকাঠিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেতাল্লিশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারো জন নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো উনত্রিশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো আট একশো সপ্তাশি জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এক হাজার আটষট্টি জন নেবে। সিভিল সার্জন কার্যালয়ে মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছেষট্টি জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি জেলা পার্বত্য জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ জন নেবে। সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো পনেরো জন নেবে। তারপর সিভিল সার্জন কার্যালয় নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো উনচল্লিশ জন নেবে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চাকরি আর কি দেখতে পাচ্ছেন তেইশ জন নেবে। তারপর আমরা এখানে যে চাকরির আর কি বিজ্ঞাপন পত্রিকা রয়েছে সেই পত্রিকাটা আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ চাকরির বিজ্ঞাপন পত্রিকাতেও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, অর্থাৎ এনটিআরসি এর পঞ্চমতম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছিয়ানব্বই ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ জন নেবে। স্কুল কলেজ নেবে হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো ছিয়াশি, মাদ্রাসা ব্যবসায় ব্যবস্থাপনা কারিগরি নেবে হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ জন। তারপর সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইশো দশ জন, সাতাশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। পরিসংখ্যানবিদ পাঁচজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, স্বাস্থ্য সহকারী দুইশো জন, তারপর গাড়ি চালক দুইজন। তারপর তারপর দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশনে সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা ছাব্বিশ ছাব্বিশশো চব্বিশ জন নেবে, অর্থাৎ দুই হাজার ছয়শো চব্বিশ জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে। তারপর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো তেতাল্লিশ জন নেবে, পরিসংখ্যানবিদ আট জন, অফিস সহায়ক কম্পিউটার অপারেটর চোদ্দ জন, তারপর স্টোর কিপার নেবে সাতজন, গাড়ি চালক নেবে চারজন, স্বাস্থ্য সহকারী একশো আট জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে দুইজন। সিভিল সার্জন কার্যালয় ঝালকাঠিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেতাল্লিশ জন নেবে। দেখতে কম্পিউটার অপারেটর একজন, তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষর কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে একজন। তারপর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে, সাতাশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। কম্পিউটার অপারেটর নেবে একজন, ব্যক্তিগত সহকারী নেবে একজন, উচ্চমান সহকারী নেবে একজন, তারপরে সহকারী লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান নেবে একজন, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে চারজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে বিমান বাহিনীতে ক্যাডেট অফিসার ক্যাডেটের নিয়োগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। জিডি জিডিপি, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে লজিস্টিক এটিসি, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাডমিন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেইশ জন নেবে, উনত্রিশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। উপব্যবস্থাপক নেবে একজন, উপব্যবস্থাপক পরিকল্পনা নেবে একজন, সহকারী ব্যবস্থাপক সংস্থাপন একজন, সহকারী ব্যবস্থাপক এম আই এস নেবে একজন, সহকারী ব্যবস্থাপক হিসাব নেবে একজন, সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা নেবে একজন। তারপরে সিভিল সার্জনের কার্যালয়ে মেহেরপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উনচল্লিশ জন নেবে, আঠাশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পরিসংখ্যানবিদ একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে পাঁচজন, তারপর স্বাস্থ্য সহকারী নেবে তিরিশ জন। তারপর সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো উনত্রিশ জন নেবে, এটা হচ্ছে পঁচিশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ চারজন, কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, স্বাস্থ্য সহকারী নেবে একশো চার জন, স্টোর কিপার নেবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে সাতজন।
তো তারপরে আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো এটা ছিল হচ্ছে প্রথম পাতা, আর আমরা হচ্ছে দ্বিতীয় পাতায় চলে যাব। তো দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন এখানে যে যেগুলো রয়েছে, অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশ জন নেবে। এটা এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের প্রকাশিত। সমাজসেবা অধিদপ্তরের চাকরি, তারপরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের চাকরি একশো সপ্তাশি জন নেবে, দেখতে পাচ্ছেন এখানে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চাকরি, তারপর হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের চাকরি চব্বিশ জন নেবে। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, এটা হচ্ছে বান্নতম ব্যাচ এমওডিসি তে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পাতায়, তো পরবর্তী পাতায় এটার হচ্ছে এই দেওয়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লাস্টের পাতায় আমরা চলে যাব, অর্থাৎ যে পাতাগুলো রয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একদম লাস্টের পাতা, অর্থাৎ সাপ্তাহিক চাকরির যে খবর পত্রিকার একদম লাস্টের পাতা। তো লাস্টের পাতায় সাধারণত কিছু নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে। তাছাড়া আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আমাদের চ্যানেল পেজে দেওয়া রয়েছে। তো আপনারা আমাদের চ্যানেল পেজে আসবেন, চ্যানেল পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে যে পরিকল্প পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তি পঁয়তাল্লিশ হাজার পদের, এটা হচ্ছে যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির ছাড়পত্র প্রদান করেছে। তারপরে ঈদের পরে পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে নিজ জেলার আর কি চাকরি অর্থাৎ ভূমি সংস্করণ বোর্ডে। তারপরে এক লক্ষ নয় হাজার পদে তেত্রিশটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে একত্রে দেখানো হয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন। তারপর নিজ জেলায় যে ডাক টেলিযোগাযোগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারপর ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা আমাদের চ্যানেল পেজে এসে অবশ্যই প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপডেটগুলো দেখে নেবেন, তাহলে আপনার যোগ্যতা অনুযায়ী অবশ্যই কোনো না কোনো চাকরি আর কি মিলবে এই সপ্তাহে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।